তাহলে আমাদের যে সফটওয়্যারটা কিভাবে তৈরি হয়, প্রথম 7 বছর একদম জন্মেরও 3 মাস আগে থেকে, পেটের মায়ের গর্ভে থেকে শুরু হয় ডাউনলোড। এবং সে বাবা মার যে কথাবার্তা শোনে, তার আচরণ দেখে, হ্যাঁ তারা ঝগড়াঝাটি করছে সেটাও শিখে সে, মা কত টেনশন করছে তার থেকে সেটা শিখে, হ্যাঁ বাপ কত রাগ সেটা শিখে। আমার কথা বুঝতে পারছেন? এবং বেশিরভাগ লোক যে বলে যে মানে আমি টেনশন করি, এটা আসলে মূলত পরম্পরা ভিত্তিক। ওই যে জেনেটিক্স, মানে একটা হলো এপিজেনেটিক্সের ভিতরে যে ওর জিনগত কতটা আছে সেটা একটা ফ্যাক্টর, আর একটা হলো সে ডাউনলোড কি পরিমাণ করছে সেটা হচ্ছে একটা ফ্যাক্টর। একটা হলো জেনোটাইপ আর একটা হচ্ছে ফেনোটাইপ। তো জিনের কথা যারা বলে, তো এপিজেনেটিক্স মানে হচ্ছে জিনের উপরে আর একটা বিষয়, অর্থাৎ আপনার ভিতরে জিন একরকম আছে ঠিক আছে, কিন্তু সেই জিনটা প্রকাশিত হবে, বিকশিত হবে সেই উপযুক্ত পরিবেশে। তার মানে পরিবেশ জিনকে কি করতে পারে, ম্যানিপুলেট করতে পারে। তা একটা ভালো পরিবেশ আপনাকে একটা ভালো অনুভূতি দিতে পারে, খারাপ পরিবেশ খারাপ অনুভূতি দিতে পারে। একটা ডিসিপ্লিন চলাফেরা আপনাকে একটা ভালো এনভায়রনমেন্ট দিবে, আর বিশৃঙ্খল চলাফেরা আপনাকে একটা খারাপ এনভায়রনমেন্ট দিবে। ভালো খাওয়া দাওয়া আপনাকে একটা গুড এনভায়রনমেন্ট দিবে, খারাপ খাওয়া দাওয়া একটা খারাপ এনভায়রনমেন্ট দিবে। এবং এই যে আমাদের যে চলাফেরাগুলা, কার কত ডিসিপ্লিন সে তত সুস্থ, এতে কোনো সন্দেহ নেই। আপনি এটা একদম, আমি একদম 100 জন যদি নিয়ে আসি, 100-তে 100 জনই যারা একদম সুন্দর নিয়ম মানে তারা হবে একরকম, আবার 100 জন নিয়ে আসি 100 জনই যারা একদম বিশৃঙ্খল হবে তারা হবে আর একরকম। এটাতে কখনোই কোনো পার্থক্য তৈরি হবে না। আপনি যত রিসার্চ করেন, পৃথিবীর যত ডেটা নেন, যে 1 কোটি লোকের উপর রিসার্চ করেন বা একজনের উপরে করেন বা 100 জনের উপর বা 10 কোটি লোকের উপরে করেন, যত রিসার্চই করেন, দেখবেন যে যারা নিয়ম মানে তাদের চেহারার ভিতরে, তাদের চলাফেরার ভিতরে, তাদের আচার আচরণের ভিতরে, স্বভাবের ভিতরে এক ধরনের, আর যারা নিয়ম মানে না তাদের ভিতরে আরেক ধরনের। এটা একদম স্পষ্ট পার্থক্য বোঝা যাবে। যেমন আমি এখন তাকায় বুঝতে পারি যে কারা রুগী আর কারা রুগী না। আপনারাও যারা এখানে দাঁড়ান, দাঁড়ায় দেখতে পারবেন যে কে কে রুগী আর কে কে রুগী না, চেহারার ভিতর বলা। এখানে দেখলে বোঝা যায় কে দুর্বল, কার শক্তি আছে, কার শক্তি নেই, কার মানসিকভাবে কে টেনশন করতেছে, কে করতেছে না, তাকালে বোঝা যাচ্ছে, কে হতাশ কে হতাশ না, তাকালে বোঝা যাচ্ছে। এখানে সব আপনার চেহারার ভিতরে লেখা আছে। তো যারা হতাশ এবং যারা ডিপ্রেসড এবং যারা অ্যাংশাস এবং যারা অ্যাংজাইটিতে ভুগছে, যারা টেনশন দুশ্চিন্তা ভিতরে আছে, ও জানেই না আসলে এই সব কিছু হচ্ছে তার কল্পনা। দেখেন আমি এই যে ওই বোন বসে আছে, আমি ওর মাথায় বাড়ি মারি নাই কিন্তু, বা কেউ মারে নাই, কিন্তু তার মনে কষ্ট কেন? সেটা তার ভেতরের কষ্ট, সেটা তার চিন্তার ভিতরে কষ্ট, তার ব্রেনের ভিতরে কল্পনা তৈরি হচ্ছে, সেই কল্পনা কষ্ট তৈরি করছে, বা উনি নিজেই কল্পনাটা করছেন, অথবা ওনার সাবকনশিয়াস থেকে কল্পনাটা আসতেছে, কিন্তু উনি জানতেছেন না যে কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে হয়। বেশিরভাগ মানুষ আমাদেরকে এসে বলে যে আমরা আসলে চিন্তা করি কিন্তু কেন তা জানি না, বা চিন্তা চলে আসে, বা চিন্তা থেকে বেরোতে পারছি না, এই কথাগুলো বলে। তো এই চিন্তা থেকে বের হতে হলে থট প্রসেস বুঝতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।